আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি টপিকস নিয়ে কথা বলবো, সেটা হলো ইউকে ইনভাইটেশন নিয়ে আপনি কিভাবে ভিজিট করতে যাবেন। ইনভাইটেশন এবং স্পন্সরশিপ এই দুইটা জিনিসের মধ্যে অনেকেই বিষয়টা গুলিয়ে ফেলেন। তো ইনভাইটেশনটা হলো কোনো প্রোগ্রাম স্পেসিফিক কোনো ডেটে কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য যে লেটারটা ইস্যু হয় সেটা হলো ইনভাইটেশন লেটার। আর স্পন্সরশিপ সেটা আপনি যে কোনো সময় আপনি যেতে পারেন। আমরা আজকে স্পন্সরশিপ নিয়ে কথা বলবো না, শুধু কথা বলবো ইনভাইটেশন লেটার নিয়ে। ইনভাইটেশন লেটারে কোন কোন ক্ষেত্রে ইস্যু করতে পারে, মেইনলি যে বিষয়গুলো হইতে পারে সেটার আমি আপনাকে সামারি বলছি। সেটা হলো কোনো বিয়ের প্রোগ্রামের জন্য আপনি ইনভাইটেশন ইস্যু করে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আর কোনো স্পেসিফিক যেমন বাৎসরিক কোনো মিটিং হতে পারে, কোনো এনজিও প্রোগ্রাম হতে পারে, বা ইউকেতে এস্টাবলিশ কোনো প্রোগ্রাম যেটাতে আপনি বাংলাদেশ থেকেও সদস্য বা বাংলাদেশ থেকে তাদেরকে রিপ্রেজেন্ট করেন, সেই প্রোগ্রামে আপনি অ্যাটেন্ড করতে যাবেন, এই জন্য আপনি ওখান থেকে একটা ইনভাইটেশন এনে আপনি অ্যাপ্লাই করতে পারেন। সেটা হতে পারে রোটারি ইন্টারন্যাশনাল বা লায়ন্স ক্লাবের কোনো কনভেনশন হইতে পারে, বাৎসরিক কোনো ওখানে মিলন মেলা হইতে পারে, বাৎসরিক কোনো কনভেনশন প্রোগ্রাম হইতে পারে। এই সমস্ত প্রোগ্রাম পৃথিবীর সব দেশেই একবার করে হয়ে থাকে। তো ভাগ্যক্রমে যদি ইউকেতে সেই প্রোগ্রামটা হয়ে থাকে আপনি সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারেন। আমার একটা জিনিস মনে পড়ে, দুই হাজার নয় সালে আমি নিজে রোটারি ক্লাবের কনভেনশন বার্মিংহামে যেটা অনুষ্ঠিত হয়েছিল সেখানে আমি অ্যাটেন্ড করেছিলাম ইনভাইটেশন লেটারের মধ্য দিয়ে। আপনারাও যদি এই ধরনের কোনো প্রোগ্রাম আগামীতে অনুষ্ঠিত হয় সেক্ষেত্রে রোটারি ক্লাবের যিনি গভর্নর থাকবে বা যে ক্লাব ওই দেশে প্রোগ্রামটা হোস্ট হিসেবে অ্যারেঞ্জ করতেছে ওই ক্লাবের যিনি চেয়ার থাকবে, ওই প্রোগ্রামের যিনি চেয়ার থাকবে উনি ক্লাব ইনভাইটেশন লেটারটা ইস্যু করতে পারে। সেক্ষেত্রে ওই ইনভাইটেশন লেটারে আপনার কি কি থাকবে আমি সেই বিষয়টাও আপনাকে বিস্তারিত বলছি। আরেকটা বিষয় হলো, আপনার যদি কোনো সন্তান ইউকেতে পড়াশোনা করার জন্য ওখানে যেয়ে থাকে, যাওয়ার পরে পড়াশোনা শেষ করেছে, সেটা হতে পারে অনার্স কোর্স বা মাস্টার্স কোর্স, যে কোনো একটি প্রোগ্রামের পড়াশোনা শেষের পরপরই ওনারা কিন্তু সমাবর্তন প্রোগ্রাম প্রোগ্রাম বা কনভোকেশন প্রোগ্রাম আমরা যেটা বলে থাকি অনুষ্ঠিত হয়ে থাকে। সেই কনভোকেশন প্রোগ্রামটি আয়োজক যারা থাকবে ইউনিভার্সিটির কর্তৃপক্ষ, ওনারা ইনভাইটেশন লেটার তখন ইস্যু করে থাকে। তখন আপনার সন্তান ওখানে গিয়ে বলতে হবে আমার বাবা অথবা মা অথবা দুজনই আমার এই সমাবর্তন প্রোগ্রাম আমার সাথে ওনারা উপস্থিত থাকবেন, সুতরাং ওনাদের দুইজনের নামে আমাকে একটি ইনভাইটেশন লেটার দেওয়া হোক। সেই ক্ষেত্রে আপনার সন্তান ওখানে আপনার নাম, ডেট অফ বার্থ এবং পাসপোর্ট নম্বর ওনাদেরকে দিতে হবে। ওই ইনভাইটেশন লেটারে ওই বিষয়গুলো উল্লেখ থাকতে হবে আপনার আইডেন্টিটির জন্য। সেই ক্ষেত্রে আপনার যেটা বললাম ওই যে রোটারি বা লায়ন্স, ওখানে যিনি প্রেসিডেন্ট থাকবে, ক্লাবের প্রেসিডেন্ট বা ওই প্রোগ্রামের যিনি চেয়ার থাকবে তাকেও আপনার ইনফরমেশনগুলো ওখানে যথাযথভাবে উপস্থাপন করতে হবে এবং ওই ইনভাইটেশন লেটারে আপনার ইনফরমেশনগুলো মানে অ্যাড থাকতে হবে।
শুধু ওখান থেকে ইনভাইটেশন লেটার নিয়ে আসলেন আর আপনি ভিসা পেয়ে যাবেন, বিষয়টা কিন্তু তা নয়। সেই ক্ষেত্রে আপনাকে যে বিষয়টা করতে হবে, বাংলাদেশ থেকেও আপনার এস্টাবলিশমেন্ট প্রমাণ করতে হবে। আপনি আসলে কি রোটারি ক্লাবের বা লায়ন্স ক্লাবের কোনো সদস্য, নাকি প্রেসিডেন্ট বা সেক্রেটারি, আপনার পোস্ট কি এবং আপনি যে অ্যাক্টিভিটি করেন বা কত বছর যাবত আপনি এই অর্গানাইজেশনের সাথে আছেন। আপনি যদি বিয়ের প্রোগ্রামে যান, আপনি ওদের কি ধরনের রিলেটিভ, সেই রিলেশনশিপটাও আপনাকে প্রমাণ করতে হবে। দিয়ে আর বিষয়টা হলো, আর স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনি যদি বাবা মা জেনা জেনা যাদেরকে স্পন্সরশিপের মধ্যে দিয়ে এখান থেকে নিয়ে যাবে, সেই ক্ষেত্রে বাবা মা বাংলাদেশে কি করেন, ভালো কোনো ব্যবসা করেন নাকি ভালো কোনো জবে আছেন, সেই বিষয়টাও আপনাকে এখানে উপস্থাপন করতে হবে। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন, আপনার ব্যবসায়িক ট্রেড লাইসেন্স, টিন সার্টিফিকেট, প্রতি বছর আপনি income tax, income tax certificate, income tax clearance certificate, আপনার ভালো একটি ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। যদি জব করে থাকেন সেক্ষেত্রে জব কন্ট্রাক্ট লেটার আপনার কোম্পানি থেকে, পে স্লিপ, আপনার ব্যাংকে আপনার জবের যে প্রতি মাসের স্যালারিটা সেটা ব্যাংকে আপনার দেওয়া হয় কিনা, সেটা ধারাবাহিক ধারাবাহিকতাটা ঠিক আছে কিনা, আপনি যে টাকা ইনকাম করেন আপনার ফর্মে যে টাকাটা আপনি উল্লেখ করে দিবেন সেই পরিমাণ টাকা আপনার ব্যাংকে জমা হচ্ছে কিনা, এই সমস্ত জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে। বিশেষ করে ফিনান্সিয়াল স্টেটমেন্ট বলে ওনারা, বা ফিনান্স ব্যাংক স্টেটমেন্ট, এই ব্যাংক স্টেটমেন্টের লেনদেনটা যেন সঠিক হয়। ব্যাংক স্টেটমেন্টের যদি আপনার লেনদেন এবং টাকা যে পরিমাণ টাকা আছে সেই টাকার উৎসটা বা প্রতি মাসে যে ইনকাম করেন সেটার উৎসটা যদি ক্লিয়ার থাকে এবং এটা যদি আপনি প্রমাণ করতে পারেন যে এটা আমি এই পরিমাণ টাকা ইনকাম করি, এই পরিমাণ টাকা আমার ব্যাংকে জমা হচ্ছে, আমি এই খরচ করতেছি, এই বিষয়টা যদি আপনি ভালো করে প্রমাণ করতে পারেন তাহলে আপনার ভিসা নিশ্চিত। আমি আজকে ইনভাইটেশন লেটার নিয়ে এই পর্যন্তই কথা বলছি। পরবর্তীতে অন্য কোনো যে কোনো টপিকস নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী কোনো ভিডিও আপনারা দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম।